কে আসে কে আসে সাড়া পড়ে যায়, কে আসে কে আসে নতুন সাড়া, জাগে সুষুপ্ত জনপদ, জাগে শতাব্দী ঘুমের পাড়া। কে আসে কে আসে নতুন সাড়া। হারা সম্বিত ফিরে দিতে বুকে তুমি আনো প্রিয় আবহায়াত, জানি সিরাজাম মুনিরা, তোমার রশ্মিতে জাগে কোটি প্রভাত।
মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। অযাচিত মরীচিকা দেখে না দু চোখ, অযাচিত মরীচিকা দেখে না দু চোখ, আজ সৃষ্টির সেরা জন এসেছে ধরায়, আজ সৃষ্টির সেরা জন এসেছে ধরায়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। জালিমের তরবারি চুইয়ে পড়েছে কত নিপীড়িত মানুষের রক্ত ধারা, কাবার প্রাচীর কাঁদে মূর্তিকে বুকে ধরে, বজ্র হাতে কেউ দেবে কিনারা। জালিমের তরবারি চুইয়ে পড়েছে কত নিপীড়িত মানুষের রক্ত ধারা, কাবার প্রাচীর কাঁদে মূর্তিকে বুকে ধরে, বজ্র হাতে কেউ দেবে কিনারা। আলোর প্রদীপ হয়ে এসেছে সেজন, আলোর প্রদীপ হয়ে এসেছে সেজন, তার পদাঘাতে আধারের প্রাসাদ গুড়ায়, তার পদাঘাতে আধারের প্রাসাদ গুড়ায়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। নিষ্পাপ শিশুদের অশ্রুরা শুকে গেছে দুর্ভেদী কবরের অন্ধকারে, সাদা কালো বিভাজনে বংশের রক্তে মাত্রা বেড়েছে দুর্ব্যবহারে। নিষ্পাপ শিশুদের অশ্রুরা শুকে গেছে দুর্ভেদী কবরের অন্ধকারে, সাদা কালো বিভাজনে বংশের রক্তে মাত্রা বেড়েছে দুর্ব্যবহারে। জীবন্ত কোরআনই ধুলি রাঙা দুনিয়ায়, জীবন্ত কোরআনই ধুলি রাঙা দুনিয়াতে পাপাচার কলুষতা করেছে বিদায় আজ, পাপাচার কলুষতা করেছে বিদায়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। অযাচিত মরীচিকা দেখে না দু চোখ, অযাচিত মরীচিকা দেখে না দু চোখ, আজ সৃষ্টির সেরা জন এসেছে ধরায়, আজ সৃষ্টির সেরা জন এসেছে ধরায়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়। মরু ঝড় সাইমুম থমকে দাঁড়ায়, শুষ্ক শাখায় জাগে নব কিশলয়।